পাঁচ লক্ষ পরিবারে অন্ততপক্ষে একজন ছেলে বা একজন মেয়ে কর্মসংস্থান, তারা যাতে একটা ছোট প্রশিক্ষণ নিয়ে IT freelancer, e commerce উদ্যোক্তা, কল সেন্টার এজেন্ট হয়ে যাতে গ্রাম থেকে নিজের বাড়ি থেকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে, তার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করছি। মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন যে উন্নয়ন দৃশ্যমান, এবার বাড়বে এবার কর্মসংস্থান। সেই বিষয়টিকে মাথায় নিয়ে আমরা আমাদের তিনশোটি নির্বাচনী আসনে বিগত সময়ের ধারাবাহিকতায় আমরা smart employment entrepreneurship development project, যেটি লার্নিং অ্যান্ড আর্নিং ডেভেলপমেন্ট প্রজেক্টের পরবর্তী ধাপ, সেখানে আমরা পাঁচ লক্ষ পরিবারে অন্ততপক্ষে একজন ছেলে বা একজন মেয়ে কর্মসংস্থান, তারা যাতে একটা ছোট প্রশিক্ষণ নিয়ে IT freelancer, e commerce উদ্যোক্তা, কল সেন্টার এজেন্ট হয়ে যাতে গ্রাম থেকে নিজের বাড়ি থেকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে, তার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করছি। এবং আগামী চার বছরে মাননীয় স্পিকার, আমরা আমাদের স্মার্ট অর্থনীতিতে সজীব ওয়াজেদ জয়ের নির্দেশনায় মাননীয় প্রধানমন্ত্রী নিজে উদ্বোধন করেছেন টাকা পে, যেটা দিয়ে আমরা এখন লেনদেন করছি ক্যাশলেস উপায়ে। আমরা বিনিময়ে উদ্বোধন করেছি, যেটি হচ্ছে Q R code based cashless transaction. এবং আমাদের যে চূড়ান্ত লক্ষ্য ক্যাশলেস সোসাইটি, ক্যাশলেস ইকোনমির মাধ্যমে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর স্মার্ট বাংলাদেশের মাথাপিছু আয় আমরা বারো হাজার পাঁচশো ডলারে নিয়ে যাব এবং পঞ্চাশটি স্টার্ট আপ হবে বিলিয়ন ডলারের, উচ্চগতির ইন্টারনেট থাকবে বাংলাদেশের সর্বত্র এবং সবার জন্য। মাননীয় স্পিকার, আমার বক্তব্যের শেষে আমি আমাদের ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের প্রতিষ্ঠাতা সভাপতি প্রফেসর ক্লাউস শোয়াব, তার একটি উক্তি দিয়ে শেষ করতে চাই। এবং আজকের বাজেটের আমরা যে গভর্নমেন্ট ব্রেইন ডট এআই যেটা আমরা তৈরি করেছি, সেটি আমি সকলের কাছে উন্মুক্ত করে দিতে চাই। W W dot G brain B D dot A I, এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে জিজ্ঞেস করলে বাংলাদেশের বাজেট সম্পর্কে যে কোনো প্রশ্নের উত্তর এবং নির্দেশনা দিতে পারবে, যেটা আমরা ইতিমধ্যেই উন্মুক্ত করে দিয়েছি। মাননীয় স্পিকার, আমি আমার বক্তব্যের শেষে স্মার্ট পার্লামেন্ট আগামী দিনে আমরা গড়ে তুলব সেই প্রতিশ্রুতি ব্যক্ত করে আমি আমাদের ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের যিনি প্রতিষ্ঠাতা সভাপতি তার একটি উক্তি আমি বলে শেষ করতে চাই। মাননীয় অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানাতে চাই আমাদের ডাক টেলিযোগাযোগ খাতে দুই হাজার চারশো বিশ কোটি টাকা এবং আইসিটি বিভাগে দুই হাজার আটশো বাহাত্তর কোটি টাকা বরাদ্দ দেওয়ার জন্য। মাননীয় স্পিকার, আমি আর একটা মিনিট সময় পেলে আমি শুধু ওই কোটেশনটা বলে শেষ করতে চাই, কারণ আগামী দিনে চতুর্থ শিল্প বিপ্লব থেকে কিভাবে আমরা একটি বুদ্ধি এবং মেধা নির্ভর অর্থনীতিতে যাব, সেই বিষয়ে মাত্র ছয়টা সাতটা লাইনে কিভাবে প্রফেসর ক্লাউস শোয়াব সারা বিশ্বের নেতৃবৃন্দকে একটা দিক নির্দেশনা দিয়েছেন। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী একজন ভক্ত হচ্ছেন প্রফেসর ক্লাউস শোয়াব। আমি নিজে দেখেছি ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যখনই মাননীয় প্রধানমন্ত্রী গিয়েছেন তাকে জিজ্ঞেস করেছেন যে এই বাংলাদেশের যেই ম্যাজিক্যাল মিরাকল ডেভেলপমেন্ট কিভাবে মাননীয় প্রধানমন্ত্রী করলেন, তার কাছ থেকে শেখার জানার চেষ্টা করেছেন। আমি মাননীয় স্পিকার একটা মিনিটে শুধু এই কোটেশনটা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। মাননীয় Speaker, professor clause Schwab বলেছেন, I quote, "We want to move towards what I would call a humanocracy, a world where we use technology to use all our human potential and to create a better world."
এক minute.
He urged world leaders as a second goal to engage their populations in the transition to an intelligent age, as people fear this fast and speed of change which they have to digest. এই উচ্চ এবং দ্রুতগতির পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য অন্য কোনো সম্পদ বা অর্থ নয়, আমাদের মেধা এবং দক্ষ জনসম্পদ তৈরি করতে হবে। যে বিষয়টি কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী বুঝতে পেরেই উনি স্মার্ট সিটিজেনের ভিত্তিতে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের ঘোষণা দিয়েছেন। ধন্যবাদ মাননীয় speaker. Be innovative and smart. Joy Bangla, Joy Bangabandhu.